নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. আজকেও দেখাবো আমি সেরার সেরা কালেকশন, যেগুলি আপনাদের হাতের মুঠোয় আপনারা পেয়ে যাবেন এক্ষুনি। তার কারণ ছোট গাছ তো আমরা সবাই পছন্দ করি, আর বর্তমানে আমাদের জায়গার খুব সংকট। তার কারণ প্রচুর গাছ আমরা করে ফেলেছি এবং নতুন নতুন গাছ নার্সারি থেকে বাড়িতে আনতেও চাইছি, জায়গার অভাবে আনতে পারছি না। এক ঝলক আমরা দেখে নিই কি কি গাছ থাকছে। আর Green Friends মিট আপে স্টল থাকছে কিন্তু সঞ্চিতার নার্সারির। নার্সারির নামটা একটু বলো।
Live the spirit of nature.
বেশ অনেক পুরনো হয়ে গেছে, এখন আর আমরা নতুন বলবো না।
হ্যাঁ হ্যাঁ, না, ভীষণ ভালো, মানে প্রচুর মানুষ জানতে পেরেছে, পুরোনো ভিডিও দেখে এখনো মানুষ কন্ট্যাক্ট করে যে কিভাবে আসবো না আসবো, তো ভীষণ ভালো রেসপন্স।
কেমন সাড়া পড়েছে মানুষের কাছে? এটা কি রৌদ্র পড়লে চিকচিক করে?
হ্যাঁ, এগুলো হচ্ছে সবই অ্যান্থুরিয়ামের ভ্যারাইটি।
আচ্ছা, এয়ার প্ল্যান্ট মানুষ কেন করবে, কি মনে হয়?
এয়ার প্লান্ট করবে, এক তো এটাতে কোনো মিডিয়া লাগছে না, এছাড়াও হচ্ছে কোনো ঝামেলা নেই, সকালে রোদে রেখে দিলেই হবে, আর 2-3 দিনে একবার জল। ফার্টিলাইজারেরও সেরকম ব্যাপার নেই, মাসে একবার দিলে হয়, সিউইড বা ব্যালেন্স এনপিকে কিছু, তো মানে একদমই কোনো রকম ঝামেলা নেই, একদমই।
লং লাস্টিং, Long lasting. আরেকটা গাছ আমি দেখাই, এরকম প্রচুর গাছ দেখাবো। একটু মিনিয়েচার ভ্যারাইটি কি এগুলো?
হ্যাঁ, এগুলো মিনিয়েচার ভ্যারাইটি, এগুলো ম্যাচিওর প্লান্ট, অলরেডি একবার করে ফুল হয়ে গেছে, আর একটা দুটোতে কুড়িও আসছিল, দেখাচ্ছি।
এইটুকু গাছে?
এইটুকু গাছ, এগুলো তো সব ফুল হয়ে গেছে। মানে এটা হচ্ছে ভেন্ডা ফ্যালাকাটা অ্যালবা, এটা হচ্ছে সেন্টেড অর্কিড,
আচ্ছা, এইটুকু গাছ ফুল দেবে, আবার সেন্টেড।
সেন্টেড, দামও একদমই রিজনেবল।
কত রকমের অপশন। আচ্ছা, তাই নাকি?
এগুলো ওই মোটামুটি 450-র মধ্যে ভেন্ডা।
বাপরে বাপ, ভেন্ডা 450 ফুল দেবে, আবার মিনিয়েচার ভ্যারাইটি। এটা কি আছে?
এইটা হচ্ছে ব্লু অয়েল ফার্ন, এটা ভীষণ ডিমান্ডিং, মানে যখনই তোমার ভিডিওতে আমার গাছটা সবাই দেখেছে তখনই বলেছে এটা কবে নিয়ে আসবো। তো এরকম ব্লু কালারের একটা লাইট এর মধ্যে, মানে প্রপার বোঝা যাচ্ছে এগুলো।
আচ্ছা, হুম
এগুলো যথেষ্ট রিজনেবল, ওই 500-700 এর মধ্যে, মানে এগুলো সবই ইম্পোর্টেড, রেয়ারের মধ্যে পড়ে, মানে এই ভেন্ডাটা হোক বা এই ফার্ন, তো সবই এবারে চেষ্টা করেছি দাম যতটা রিজনেবল রাখা যায়।
হুম, যতটা রাখা যায়। কেউ যদি আজকে অর্ডার করে দেয়, মিলন উৎসবে ওখানে গিয়ে নেবে।
হ্যাঁ হ্যাঁ, একদম একদম। অনেকে এরকম বলেও রেখেছে যে এই গাছগুলো আমি নেবো, ওখানে মিলন উৎসব থেকে কালেক্ট করব।
আর স্টল যেহেতু থাকছে, প্রথমবার এই ধরনের কোনো অনুষ্ঠানে কোনো সময় যাওয়া হয়েছে?
গতবার গেছিলাম মিলন উৎসবে, তখন এমনি ভিজিটার স্টল না, মিলন উৎসব এটা প্রথমবার আমার স্টল।
মানে স্টল কোনো সময় দেওয়া হয়? বাপরে বাপ, আমাদের কাছেও অনেক চমক থাকবে। এগুলো কি আছে এগুলো?
এইগুলো রিঙ্কো স্টাইলের সিডলিং সব একদম পটে রেডি করে দিয়েছে, যাতে আলাদা করে আর কিছু করতে না হয়।
আচ্ছা,
কারণ রিঙ্কো স্টাইল গতবার যখন ফুল সহ গাছ এনেছিলাম, অনেকেই বলেছিল দিদি সিডলিং আনলে ভালো হয়, একটু কমের মধ্যে পাবো, আমরা নিজেরাই গ্রো করে নেবো, দামটা একটু কম হলে ভালো হয়। তো 300 এর নিচে এবারে রিঙ্কো স্টাইল পাওয়া যাবে, 300-র নিচে।
300-র নিচে। আমরা কিছু ম্যাচুয়ার প্ল্যান্ট কি দেখতে পাবো এখন?
একদম একদম।
এটা কি বিক্রির জন্য না বিক্রি হয়ে গেছে?
এটা বিধানসভার শোতে গেছিল।
আচ্ছা, তাই নাকি? আরে বাস, দারুণ। বিধানসভার শোতে গেছিল। আচ্ছা, এখানে আছে ম্যাচিওর প্ল্যান্ট।
এখানে একটা নতুন রিঙ্কোর হাইব্রিড এসছে।
ডবল গাছ আছে না?
হ্যাঁ, এগুলো তো ডাবল করে গাছ রয়েছে, নতুন, এটা তো ডাবল রয়েছে।
আচ্ছা, এটাতেও ডবল আছে, রিঙ্কোর ডবল, তাই তো?
হ্যাঁ,
আর এদের কি স্টিক একটা দুটো আসে না তার থেকে বেশিও আসে?
না এটাতে তো মাল্টিপল স্পাইক এসছে, আরো গাছ রয়েছে যেগুলো তো নতুন করে কুড়ি আসছে, কোনটাতে সিঙ্গেল কোনটাতে ডাবল, এরকম সব স্পাইক এসছে প্রত্যেকটা গাছে।
আচ্ছা, এই রিঙ্কোগুলো একটু দেখি। আরো কি রিঙ্কো আছে পিছন দিকে?
রিঙ্কো হ্যাঁ আরো রয়েছে, প্রচুর রয়েছে। হ্যাঁ,
এটা কি আরো বড়?
এটা হচ্ছে যেটা রেডটা দেখালাম, এখানে অনেকগুলো ভ্যারাইটি আছে। এটা হচ্ছে টিলান্সিয়া ফুয়েগো, এটা হচ্ছে ছোট ছোট সাইজটা, যেটা ওখানে রাখা আছে ওটা একটু সাইজটা বড়, টিলান্সিয়া ইয়ানান্থা।
আচ্ছা আচ্ছা, ওটা বড় বড়। হুম। আচ্ছা
আর এটা হচ্ছে সেমই ইয়ানান্থার ইয়েলোটা,
আচ্ছা, মানে এইটার কালারটা হলুদ হয়ে যাচ্ছে না, এটাই কালার।
এটা হলুদ, এটা হলুদ হবে, মানে ফুল এটা পুরো হলুদ হয়ে যাবে, ফুলটা সাদা হবে, ভেতরে গাছ আছে, ফুল ফুটে রয়েছে, ওটা দেখাবো।
আচ্ছা আচ্ছা।
এছাড়া আরো একটা এয়ার প্লান্টের ভ্যারাইটি হচ্ছে এটা,
হুম।
এটা হচ্ছে টিলান্সিয়া রেড ড্রাগন।
এইটা কি গাছ আছে?
এটা হচ্ছে ডিস্টিডিয়ার ভ্যারাইটি, মিলিয়ন হার্টস, হার্ট শেপের হয়। এটা ভেরিগেটেড, এটা ওখানে গ্রিন কালারও রয়েছে,
আর এটা কি আরো ভুসি হয়?
এটা একদম পুরো ঝোপালো হয়ে যাবে।
হুম
আর এটা একটা একদমই নতুন এসেছে, গতবারও এসেছিল, এটা রেয়ারের মধ্যে পড়ে, ডিস্টিডিয়া নুমুলেরিয়া ভেরিগাটা। এটা অনেকে না স্ট্রিং অফ পার্লস এর ভেরিগেটেড ভেবে ভুল করে, তো এটাও ডিস্টিডিয়ার ভ্যারাইটি, এগুলো যথেষ্ট হার্ডি হয়।
হুম। আচ্ছা, আর ওইটার পাতাটা সত্যি ব্লু ব্লু মনে হচ্ছে, ক্যামেরাতেও কিন্তু আসছে। আমি আরো একটু সুন্দর করে যদি নিই, হ্যাঁ দারুণ কালার আসছে। যারা চাইছেন এখনই অর্ডার করে দিন, যারা মিলন উৎসবে আসবেন। দেখুন আজকে মঙ্গলবার আর বেশ রবিবারই আমাদের প্রোগ্রাম, তো সেই প্রোগ্রাম থেকে নিয়ে নিতে পারবেন। আর যারা প্রোগ্রামে আসছেন না বা রেজিস্ট্রেশন করেননি তাদের জন্য বলি যে আপনারা এক্ষুনি চাইলে অনলাইনে অর্ডার করে দিতে পারেন, আপনারা পেয়ে যাবেন কয়েকদিনের মধ্যে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এখানে ক্যাটেলিয়ার সিডলিংও আছে, মানে ক্যাটেলিয়া ম্যাচিওর প্লান্ট ফুল সমেত আমি প্রোভাইড করি। তার সাথে এবারে ক্যাটেলিয়ার দু রকমের সিডলিং আছে, একটা হচ্ছে রেড এর মধ্যে, একটা হোয়াইট এর মধ্যে।
হুম হুম।
আর রিঙ্কো স্টাইল সিডলিং এ টোটাল 5টা কালার অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
তো এবার চেষ্টা করেছি যত রকম কালার রাখা যায় আর প্রাইস যতটা রিজনেবল এর মধ্যে হয়।
রিঙ্কো স্টাইল ছাড়া এখানে আরেক ধরনের তো অর্কিড দেখছি,
এখানে ক্যাটেলিয়ার ম্যাচিওর আছে, কিছু ডেন্ড্রোবিয়াম আছে, ডেন্ড্রোবিয়ামের সিডলিংও আসবে।
ক্যাটেলিয়ার এটা ফ্লাওয়ার মানে কুড়ি সহ, একদম বড় গাছ, তাই তো?
হ্যাঁ, এগুলো কুড়ি সহ গাছ, একদম বড় রেডি গাছ।
গাছ ছাড়াও কি অন্য কিছু সামগ্রী যাচ্ছে?
হ্যাঁ, গাছের সাথে ফার্টিলাইজারটাও দরকার,
হুম।
বলবো গাছের সাথে ফার্টিলাইজারও দরকার।
ফার্টিলাইজার, হ্যাঁ হ্যাঁ।
তো অসমোকট থাকছে, কারণ অসমোকট মানুষ কম কোয়ান্টিটিতে চায়, তো সেই হিসেবে অসমোকটও নিয়ে রাখছি এবারে।
হুম
এটা হচ্ছে ফ্লাওয়ারিং অসমোকট, আর এটা হচ্ছে গ্রোথের।
হুম। আচ্ছা, দু রকম অসমকট যাচ্ছে।
এবার হ্যাঁ, কিন্তু এটা ব্যাপারটা হচ্ছে মানে অনেকেই হচ্ছে 1 কেজি প্যাকেট নিতে পারেন না দামের জন্য, তো 50 গ্রাম করে ছোট ছোট প্যাকেট থাকবে।
হুম।
গ্রোথেরটা 100 টাকার মধ্যে আর ফ্লাওয়ারিংটা 130 টাকা।
আচ্ছা, আর
এছাড়াও হচ্ছে অসমোকট বাস্কেট থাকছে, এই বাস্কেটের মধ্যে করে আমরা ওই অসমোকট অর্কিডে দিতে পারবো, তো এই বাস্কেট গুলো থাকছে, কালারিং থাকছে। কারণ ব্ল্যাক কালারটা তো ঠিক আছে, কিন্তু মানুষ কালারিং খোঁজে একটু গাছের সাথে ম্যাচিং করে, মানে ফুলের কালারের সাথে।
হুম।
যেমন এইটাতে অরেঞ্জ কালারের ফুল হয়ে রয়েছে, তো এটার সাথে যদি কেউ অরেঞ্জ কালারের অসমোকট বাস্কেট দেয়, তো
আচ্ছা, এগুলো যাচ্ছে ব্রাজিলিয়ান বাম্বু।
এইগুলো যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ব্রাজিলিয়ান ব্যাম্বু এবার নর্মাল গ্রিন হয়, এবারে ভেরিগেটেডটা এনেছি।
আচ্ছা, এগুলো যাচ্ছে।
হ্যাঁ, এই প্লান্ট স্টিক গুলো যাচ্ছে, এগুলো সাজানোর জন্য দেখতে সুন্দর লাগে।
অর্কিডের টপ যাচ্ছে।
হ্যাঁ, এটা ফেলোনপসিসের জন্য ইউজ করা যায়। এছাড়া অর্কিডের পটও আমার কাছে ট্রান্সপারেন্ট আছে, হোয়াইটের মধ্যেই আছে।
আচ্ছা,
এছাড়া জিআই তার রয়েছে, কারণ এই মাটির অর্কিডের যে টবগুলো আছে অনেকেই ভাবে কিভাবে ঝোলাবো, প্লাস্টিকের গুলো তো প্লাস্টিকের হুকে চলে আসে, তো এই ইম্পোর্টেড জিআই হুকও রয়েছে, এগুলোও থাকবে স্টলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো নষ্ট হবে না দীর্ঘদিন।
একদম।
ফিলোনপসিস থাকছে।
ফেলানপসিস এগুলো পুরোনো কিছু স্টক আছে, এটা অফারে হচ্ছে 500 করে পেয়ে যাবে, মানে কুড়ি রয়েছে, কিছু তো ফুলও ফুটে আছে, তো 500 করে যা।
আচ্ছা, হুম হুম হুম, 500 করে পেয়ে যাবে, তাই এগুলো তো বিক্রির জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে ডেন্ড্রোবিয়াম ব্রাউন স্প্ল্যাশ, এটা নতুন এসছে।
এখানেও দেখুন হলুদ যেটা বলছিল সেইটা।
আর এইটাও দেখিয়ে দিই যদি ভিডিও থেকে বিক্রি হয়।
হুম হুম হুম, এটা কি আছে?
এইটা যেরকম গতবার হিবিকি দেখিয়েছিলাম, ওইটারই একটা অন্য কালার সাকুরাকো, এরকম কুড়ি রয়েছে, ফুল ফুটে রয়েছে, একদমই অন্যরকম কালারটা এবারে।
হুম, হ্যাঁ, দারুণ গাছ। গাছের গ্রোথ তো ভীষণ। এখানে দুটো তিনটে গাছ আছে, এত সুন্দর লাগছে পাতাটা, ভেরিগেটেড এগুলা।
হ্যাঁ, এটা রিং অফ ফায়ারের ভেরিগেটেড, এটা ছোট গাছ আছে 120 টাকায়, আর এটা মোটামুটি 350 টাকার মধ্যে চলে আসবে এই সাইজের গাছ।
হুম, এগুলো কুরিয়ার হয় তো?
এগুলো হ্যাঁ একদম কুরিয়ার হয়, হ্যাঁ আমাদের অল ওভার ইন্ডিয়া কুরিয়ার হয়।
কুরিয়ার কি সারা ভারতবর্ষে হয়? এইখানে বেশ কিছু গাছ দেখাচ্ছি, দেখুন এত সুন্দর এটা।
হোয়াকেরি ভেরিগেটেড, এগুলো স্টলে থাকছে 300 টাকা থেকে স্টার্টিং।
হুম, আচ্ছা, এটা একটু অন্যরকম।
এটা হিন্দু রোপের ভেরিগেটেড, হিন্দু রোপের গ্রিনটা আমরা নর্মালি দেখতে পাই, এটা একটু আনকমন ভেরিগেটেডটা, মানে রেয়ারের মধ্যে পড়ে।
হুম,
আর এখানে রিঙ্কোর নতুন স্টক এসছে, গতবার ফুল সহ গাছ দেখাতে পেরেছিলাম, কিন্তু এবারে এখনো গাছে ফুল ফোটেনি, কিন্তু হ্যাঁ কুড়ি রয়েছে প্রত্যেকটা গাছে।
আমার মতে বলে ফুল শহর থেকে কুঁড়ি তো ভালো, ক্যারি করতে সুবিধা হবে, টিকবে।
হ্যাঁ কুড়ি ভালো, কিন্তু ফুলটা মানে দেখতে সুন্দর লাগে ফুটে থাকলে, কিন্তু ওটাই আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো সব থাকছে তাই তো?
সব স্টলে থাকছে।
আচ্ছা, ওখানে কি তারপরে?
এটা হচ্ছে রিঙ্কোর সেমি ম্যাচিওর, যেরকম রিঙ্কোর সিডলিং দেখালাম, এটা হচ্ছে সেমি ম্যাচিওর, এটা হচ্ছে নেক্সট ইয়ারই ফুল চলে আসবে।
হুম, আচ্ছা, রিঙ্কো অরেঞ্জ।
রিঙ্কোর অরেঞ্জ
আচ্ছা,
সেমি ম্যাচিওর।
বাকি এই ধরনের গাছগুলো সব আছে তো পাতাবাহারের?
পাতাবাহারের গাছও থাকছে, ব্ল্যাক প্যানজি থাকছে। ব্ল্যাক প্যানজি গতবার দিয়েছিলাম, তোমার ভিডিও থেকে প্রচুর রেসপন্স পেয়েছিলাম, এবারেও ছোট ছোট সিডলিং থাকছে ব্ল্যাক প্যানজির।
হুম। আচ্ছা, ব্ল্যাক পেন্সি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আগেরবারে ব্ল্যাক টমেটো আমি নিয়ে গেছিলাম।
হ্যাঁ, ব্ল্যাক টমেটো, ব্ল্যাক প্যানজি। আর এইটা থাকছে সিঙ্গোনিয়াম অরেয়া। সিঙ্গোনিয়াম অ্যালবোটা খুবই কমন, অরেয়াটাও এখন দাম যথেষ্ট কমে গেছে, কিন্তু ওই ইয়েলো ভেরিগেটেড বলে একটু অন্যরকম কিছু রাখছি।
হুম। আচ্ছা, নতুনত্ব কিছু থাকছে সব সময়ের জন্য।
হ্যাঁ, আর তো সিডলিং এর সাইজটা, এগুলো ডেন্ড্রোবিয়ামের সিডলিং, 40টার উপরে কালার থাকছে এবারে।
এটা কি আছে? আচ্ছা।
গতবার যেরকম রেগুলার প্রিমিয়াম এরকম ছিল, এবারে ওরকম না, দাম সবই সেম থাকছে, যথেষ্ট রিজনেবল থাকছে।
হুম।
এখন কিছু রিভিল করছি না, একটু সিক্রেট থাক, কিন্তু একদমই রিজনেবলের মধ্যে, আর সব নতুন কালার।
হ্যাঁ হ্যাঁ, মানে 40টা কালার এবং 40টা কালারের মধ্যে নতুন কালার ম্যাক্সিমাম।
40টা কালার অপশন থাকছে, নতুন কালারও থাকবে, আর মানে টুইস্টেড ভ্যারাইটি, স্পাইডার ভ্যারাইটি যেগুলো হয় সবই থাকছে।
সিডলিং এর প্রতি কি মানুষ বেশি পছন্দ করে?
ভীষণ ভীষণ, কারণ সিডলিং এ যেটা হয়েছে, যেগুলো দেওয়ার পর 4 থেকে 6 মাসের মধ্যে ফুল চলে এসছে, প্রচুর ফিডব্যাকও পাচ্ছি। তাই মানে যারা নতুন স্টার্ট করবেও ভাবছেন, সবাইকেই বলছি যে সিডলিং নিয়ে শুরু করুন, ম্যাচিওর প্লান্টের থেকে ছোট থেকে একটা গাছ গ্রো করবে, সেটা মানে আরোই ভালো।
আর এটার খরচাও অনেক কম পড়ছে।
একদমই কম, মানে 100 টাকার মধ্যে একটা অর্কিড হয়ে যাচ্ছে। আগে আমরা ভাবতেই পারতাম নাকি 100-র নিচে অর্কিড, তো ওটাই আর কি
হ্যাঁ, সেটাই সেটাই। তাহলে দাম কিছুটা আমরা জেনেই গেলাম তো এখানে।
মোটামুটি। হ্যাঁ, 99 থেকে সব স্টার্টিং।
আর মিট আপে না আসলেও যারা এসে কিনবে তাদের জন্য কিভাবে আসবে
তারা হচ্ছে গিয়ে খড়দা তো লোকেশন সবাই মোটামুটি এখন জেনেই গেছে। যেদিন আসবেন তার আগের দিন একটু ইনফর্ম করে চলে আসবেন। সকাল 10টা থেকে বেলা 1টা, বিকেল 4টা থেকে সন্ধ্যে 7টা।
এই টাইমের মধ্যে?
এছাড়া হচ্ছে কলকাতাতে ডোর স্টেপে ডেলিভারি হয়, ডেলিভারি বয় রয়েছে, তাতেও কোনো সমস্যা নেই। আর কুরিয়ারের অপশন তো আছেই অল ওভার ইন্ডিয়াতে যেভাবে পাঠাই।
ফোন নম্বরটা একটু।
ফোন নম্বর হচ্ছে 7278077983।
এই নাম্বারে যোগাযোগ করলে তারা মিট আপে ওখান থেকেও কালেক্ট করতে পারে, এখানে এসে কিনতে পারে, কুরিয়ার বুকিং করতে পারে, অনলাইনে নিতে পারে, যেভাবে খুশি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যেভাবে ইচ্ছে, তিনটে অপশনই রয়েছে।
এছাড়াও আরো কিছু রেয়ার কালেকশন আছে যেগুলি হয়তো আপনারা ওই দিনেও দেখতে পাবেন। আরো কি নতুনত্ব কিছু আসছে?
নতুনের মধ্যে হচ্ছে মনস্টেরা থাই কনস্টেলেশন, ওটা এখন নতুন না হলেও দাম অনেকটা কমে গেছে, মোটামুটি 500 থেকে 1000-এর মধ্যে থাইকন পেয়ে যাবে মানুষ।
হ্যাঁ।
একদম ছোট সাইজ থেকে শুরু করে বড় গাছ সবই পাওয়া যাবে।
হুম
এছাড়া ডুবিয়া এগুলো কিছু রয়েছে, আমি নিজে তৈরি করেছি মনস্টেরা ডুবিয়া, 99-এ মনস্টেরা ডুবিয়া যেরকম গতবার দিয়েছিলাম, তো ওগুলো সবই থাকছে।
হুম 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 ব্যাস। আরও একটা সুন্দর গাছ আপনারা পেতে পারেন, টবে হবে, ভীষণ সুন্দর একটা গাছ। এর নাম কি অ্যাকচুয়ালি?
এটা প্লুমেরিয়ার মতনই একটা ভ্যারাইটি, এক্স্যাক্ট নামটা আমার এখন একদম খেয়াল আসছে না।
ফুল হয় এর?
হ্যাঁ, ফুল হয়, ফুলটা ভীষণ সুন্দর,
আরে সাবাস, মানে মেরুন সাইড দিয়ে হোয়াইট বর্ডার, দারুণ।
হোয়াইট বর্ডারের উপর।
এটা ফুল হয় আমার জানা ছিল না। আর প্লুমেরিয়া ভ্যারাইটি, অর্থাৎ ওই চাঁপা জাতীয়, আমরা যেটা কাঠচাপা বলি, নাক চম্পা বলি, ওই ধরনেরই ভ্যারাইটি। তো আপনারা এটা সংগ্রহের মধ্যে রাখতে পারেন। এ কি খুব দাম বেশি
গত বছর ছিল, এইবারে 500-এর মধ্যেই, খুব বেশি দাম নয়।
এইটা? আচ্ছা, ফুলটা দেখছেন তো? আর এটা কিন্তু পেয়ে যাবেন যারা অর্ডার করবেন, এই মুহূর্তে পেয়ে যাবেন।
এই গাছটা অনেকেই আপনারা খোঁজ করেন, কোনো সময় আপনারা পেয়েছেন বলে মনে হয় না, অনেক জায়গায় পেয়েছেন তো নষ্ট হয়ে যায়। তবে মোটামুটি পাবে সবাই নাকি?
হ্যাঁ, মানে আগের বার যেরকম আমি লাল রঙেরটা দিয়েছিলাম, এটা এখনো একটা দুটো স্টক রয়েছে, বেশি নেই লালটা, এটা কমন।
হুম হুম
এবারে গ্রিনটা এসেছে, গ্রিনের মধ্যে রেড স্ট্রাইপ, ভেরিগেটেড না, মানে ওই আর কি নতুন, এটা এই কালারটা নতুন,
ভ্যারিগেটেড রেড স্ট্রাইপ। আচ্ছা, এটা পেয়ে যাবে তাই তো?
এটা সবাই পেয়ে যাবে।
এটা ছাড়াও আমি আরেকটা গাছ দেখাই, যারা অর্কিড ভালোবাসেন এবং ম্যাচিওর প্ল্যান্ট নিতে চান তাহলে এই গাছটা অর্ডার করে দিতে পারেন। অ্যাকচুয়ালি সঞ্চিতার জায়গা খুব শর্ট, ছোট্ট জায়গা, সেই ছোট্ট জায়গাকে বিভিন্ন জায়গায় গাছ রেখে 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 কিন্তু এই একটার পর একটা বলছে, দেখাচ্ছে। এবং দেখুন কত স্টক রেখেছে। আমরা 3-4টে করে সব গাছ বার করে করে দেখালাম, বাকি যা চাইবেন সব পেয়ে যাবেন। তবে স্টক কম থাকার কারণে আপনারা কিন্তু যারা নিতে চাইছেন এখনই অর্ডারটা করে দিতে পারেন তাড়াতাড়ি। অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থাকুন আর নিজেদের মতন করে গাছ অর্ডার করুন। আর এখানে একটা গাছ তৈরি হয়েছে, দেখুন কি সুন্দর গাছ তৈরি হয়েছে।